Hello viewers, welcome to my YouTube channel A H S English Education. আজকে আরেকটা গুরুত্বপূর্ণ ক্লাস স্পোকেন ইংলিশের উপর নিয়ে এসেছি, যে কথাগুলো আমরা প্রতিনিয়ত বলে থাকি। খুব সহজভাবেই এটাকে ট্রান্সলেট করে দেওয়া হয়েছে। এখানে আমি পাস্ট ইনডেফিনিট এবং পাস্ট কন্টিনিউয়াস দুটো টেন্স ব্যবহার করেছি। পাস্ট ইনডেফিনিট মানে অতীতে কোনো কাজ হয়েছিল, পাস্ট কন্টিনিউয়াস বলতে বোঝাচ্ছে অতীতে কোনো কাজ হচ্ছিল বা হইতেছিল, সাধু ভাষা বললে হইতেছিল মানে হচ্ছিল, ঠিক আছে। এই দুটো টেন্স এর গঠনগুলো হচ্ছে একটা সাবজেক্টের V two, subject plus V two, এটা পাস্ট ইনডেফিনিট। যেমন I went, আমি গিয়েছিলাম, I saw, আমি দেখেছিলাম। পাস্ট কন্টিনিউয়াস হলে কি হচ্ছে, I was going, আমি যাইতেছিলাম বা যাচ্ছিলাম, I was coming, আমি আসছিলাম বা আসতেছিলাম। এই দুটো টেন্স ব্যবহার করা হয়েছে, হ্যাঁ, বুঝে নেওয়া যাবে। তাহলে এখানে যে কথাগুলো রয়েছে, কিছুক্ষণ আমি কিছুক্ষণ আগে আমি মেয়েটাকে দেখেছিলাম, তাহলে এখানে পাস্ট ইনডেফিনিট ব্যবহার করা হয়েছে, আমি মেয়েটাকে দেখেছিলাম, তাহলে সাবজেক্ট আর ভি টু, তাহলে বলবো I saw the girl, I saw the girl. এবার কিছুক্ষণ আগে এই কথার জন্য, হ্যাঁ, এই ফ্রেজটা অ্যাডভার্ব ফ্রেজ, কিছুক্ষণ আগে, তো এটাতে দিব আমরা আ ওয়াইল এগো। তাহলে কিছুক্ষণ আগে এটার জন্য আমরা ফ্রেজটা ব্যবহার করবো আ ওয়াইল ওয়াইল অ্যাগো। তাহলে আ ওয়াইল অ্যাগো অর্থাৎ কিছুক্ষণ আগে, এটার জন্য এই ফ্রেজটা আমরা ব্যবহার করব কিছুক্ষণ আগে। আর বাকিগুলো পাস্ট ইনডেফিনিট বা পাস্ট কন্টিনিউয়াস ব্যবহার করা হয়েছে। দেখা যাক কি বলা হচ্ছে, কিছুক্ষণ আগে আমি মেয়েটাকে দেখেছিলাম, তাহলে সাবজেক্ট হচ্ছে এখান থেকে কিছুক্ষণ আগে এই ফ্রেজটা আমরা বাদ দিলাম, তাহলে কিছুক্ষণ আগে আমি এটা বাদ দিলাম, আমি মেয়েটাকে দেখেছিলাম, তাহলে বলবো আই দেখেছিলাম, saw, I saw the girl, তাই না? এবার যে ফ্রেজটা রয়েছে কিছুক্ষণ আগে আ ওয়াইল এগো, এই কথাটা আমরা সেটিং করে দেবো। তাহলে পাস্ট ইনডিফিনিট করা হচ্ছে, তাহলে I saw, I saw আমি দেখেছিলাম, ভি টু দিলাম verb form, I saw the girl, I saw the girl while while ago, ঠিক আছে। তাহলে হলো I saw the girl a while ago, কিছুক্ষণ আগে দেখেছিলাম, কিছুক্ষণ আগে সে এখানে এসেছিল, কিছুক্ষণ আগে সে এখানে এসেছিল, তাহলে সাবজেক্টকে সে, সে এখানে এসেছিল, আর সাবজেক্ট আর ভি টু করবো, তাহলে he came, he came here, সে এখানে এসেছিল কখন, ওয়াইল অ্যাগো, ওয়াইল অ্যাগো, হলো। দুই নম্বর, তিন নম্বরটা হচ্ছে কি, কিছুক্ষণ আগে মেয়েটি কাঁদিতেছিল। এইখানে কিন্তু পাস্ট কন্টিনিউয়াস। তাহলে অতীতে কোনো কাজ হয়েছিল পাস্ট ইনডেফিনিট, কোনো কাজ হচ্ছিল, হ্যাঁ, যেমন বৃষ্টি পড়ছিল বা পড়তেছিল, ইট ওয়াজ রেইনিং, ঠিক আছে। সেরকম মেয়েটি কাঁদিতেছিল, সাবজেক্ট ওয়াজ ওয়ার এবং ভার্বের সঙ্গে আইএনজি, ওটাই হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস। তাছাড়া টেন্সের উপর অনেকগুলো ভিডিও রয়েছে আমার, নিচের দিকে ভিডিও পেজে গিয়ে দেখে নেওয়া যায়। Past indefinite, past continuous details আলোচনা আছে। কিছুক্ষণ আগে মেয়েটি এখানে সরি মেয়েটি কাঁদিতেছিল, কাঁদিতেছিল, তাহলে সাবজেক্ট হচ্ছে মেয়েটি, তাহলে the girl, the girl, আচ্ছা ওয়াজ, সাবজেক্ট ওয়াজ দিলাম, সিঙ্গুলার ওয়াজ দিলাম, তো the girl was crying, the girl was crying, ঠিক আছে। এবার কি বলবো, এই ফ্রেজটা দিব a while ago, a while ago, the girl was crying a while ago. কিছুক্ষণ আগে কাঁদছিল, এখনো তো কাঁদছে না, ভালো কথা। কিছুক্ষণ আগে আমার বান্ধবী আমাকে ডেকেছিল, ঠিক আছে। তাহলে সাবজেক্ট হচ্ছে কি, আমার বান্ধবী আমাকে ডেকেছিল, ঠিক আছে। তো সাবজেক্ট হচ্ছে আমার বান্ধবী, ভার্ব হচ্ছে ডেকেছিল, পাস্ট ইনডেফিনিট রয়েছে, আমাকে অবজেক্ট হচ্ছে, কিছুক্ষণ আগে তো বোঝা যাচ্ছে, ফ্রেজটা দেবো। তাহলে কিছুক্ষণ মানে বলবো my friend, girlfriend করে দিচ্ছি, my girlfriend called me, past indefinite করলাম, called me a while ago. Next, কিছুক্ষণ আগে মেয়েটি ছেলেটার সাথে কথা বলিতেছিল, বলিতেছিল, তাহলে বলেছিল এক জিনিস, বলিতেছিল আর এক জিনিস, ঠিক আছে। তাহলে এটা যাচ্ছে পাস্ট কন্টিনিউয়াস, অতীতে কাজটা চলছিল, হুম, এখন আর ব্যাপারটা নেই, আগে কিছুক্ষণ আগে বলছিল। তাহলে কিছুক্ষণ আগে মেয়েটি ছেলেটার সাথে কথা বলছিল, তাহলে সাবজেক্ট কি, মেয়েটাই তো। তাহলে the girl was, টক মানে কথা বলা, আইএনজি করলাম, the girl was talking to the girl boy, the girl was talking to the boy a while ago, while ago হলো, the girl was talking to the boy a while ago. Next, কিছুক্ষণ আগে মেয়েটি পার্কে ছিল। এখানে কিন্তু কোনো অ্যাকশন ভার্ব নেই, হ্যাঁ, এখানে বি ভার্ব ব্যবহার করা হয়েছে। খাচ্ছিল, হ্যাঁ, খেলছিল, কথা বলছিল, এগুলো নয়, ছিল, ঠিক আছে। হ্যাঁ, রাম ঘরের মধ্যে ছিল, কি বলবো, Ram was in the room, তাই না? Ram was in the room, the girl was The girl was in the class বলবো না, in the park. The girl was in the park. Park কখন? ফ্রেজটা দিই, while ago. While ago হলো। তাহলে the girl was the park a while ago. শেষটা কি আছে? কিছুক্ষণ আগে মেয়েটি ছেলেটার সাথে ছিল। তাহলে সাবজেক্ট হচ্ছে মেয়েটি। The girl ওয়াজ, মেয়েটা ছিল কোথায়? With the boy. The girl was with the boy কখন? A while ago. While ago. ঠিক আছে? তাহলে the girl was with the boy a while ago, কিছুক্ষণ আগে মেয়েটি ছেলেটার সাথে ছিল। হ্যাঁ, তাহলে হলো the girl was with the boy a while ago. ঠিক আছে? তাহলে হলো, খুব সোজা ব্যাপার। এরকম আরও ভিডিও আমি দিতে থাকবো। এরকম ভালো সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য, মানে সহজে যেন পাওয়া যায়, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching.